গুড মর্নিং এভরিওয়ান, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই সাথে থাকো আর দেখতে থাকো আজকে আমি কি কি করি। তো দেখো, সকালে পুজো দেবো বলে ফুল তুলে স্নান করে চলে এসেছি ঠাকুরকে পুজো দিতে। এই দেখো, এবার ঠাকুরের বাসন টাসন আমার সব ধোয়া হয়ে গেছে। তারপরে গোপালকে স্নান করিয়ে গা মুছিয়ে দিচ্ছি, মুছিয়ে তারপরে ওকে রেডি করিয়ে দেবো। তো এই দেখো, আমার গোপালের স্নান হয়ে গেছে। এবারে আমি ওর গাটা পুছিয়ে দিচ্ছি। তো ওকে মুছিয়ে নেব, এবার পুজোটা দিয়ে নেব। জানো তো, সকাল সকাল পুজোটা দিতে আমার বেশ ভালোই লাগে, কারণ সকালবেলা পুজো হয়ে গেলে না মনটা পুরো হালকা হয়ে যায়, যেহেতু গোপালের খাওয়াটা হয়ে যায় তো ভালো লাগে। এবার দেখো, আমি আমার ছেলের জন্য মাছ নিয়ে নিয়েছি, আমাদের মাছ রয়েছে ইলিশ মাছ, তো ওর জন্য তো জ্যান্ত মাছ খাওয়াতে হয় ওকে, ওই কারণে ওর জন্য এই চারাপোনা নিয়ে নিয়েছিলাম দুটো। তো এটা ছোটো ছিল, ওই কারণে ও এটা কড়াইতে নিয়ে খেলছিল। তো দেখো ভাত হয়ে গেছে, আর এই যে আমি ডাল সোমবার দেবো বলে পেঁয়াজটা ভেজে নিচ্ছি, আর করবো হচ্ছে বাঁধাকপি। তো তোমাদের সাথে আজ বাঁধাকপির রেসিপিটা শেয়ার করব। তো দেখো, এই যে আলু কেটে নিয়েছি, আদা, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সবই নিয়ে নিয়েছি। এবার তেলের মধ্যে আমি তেজপাতা সাদা জিরে ফোড়ন দিয়ে দেবো। আমি বেশি কিছু দিই না, যে সিম্পলভাবে করবো, একদম শর্টকাটে। দেখলেই তো আদাটাও ঘষে নিয়েছি, সেটাও বাটিনি। আমার মতো রান্না করবে তো খুব ইজি, খুব তাড়াতাড়ি আর টেস্টি হবে খেতে। তো দেখো, এই যে আলুটা ভাজা হয়ে যাবে লাল লাল করে, তারপরে পেঁয়াজ দিয়ে দেবো। তোমরা কারা কারা এরকমভাবে রান্না করো আমার মতো ঘষে টষে, কারণ আমি না সত্যি কথা বলতে আমি বাটতে ভালোবাসি না, সে মিক্সিতে হোক আর পাটাতে হোক, আমি ঘষেই ম্যাক্সিমাম রান্না করি। যেটাতে বেটে দিলে মনে হবে যে ভালো লাগবে না, সেটাতেই আমি বেটে দিই। তো দেখো, এবার পেঁয়াজ টমেটো সব কিছুই দিয়ে দিলাম, দিয়ে কাঁচা লঙ্কা, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন সব একসাথে মশলাটা গুলে রেখেছিলাম। এবার আমি মশলাটা দিয়ে দিলাম, দিয়ে একটু কষে আসলেই বাঁধাকপিটা দিয়ে দেবো। তো দেখো কষে গেছে, এবার এই যে বাঁধাকপিটা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। আমি জল দেবো না, কারণ আমি সিদ্ধ করে জলটা ভালো করে ঝরিয়ে নিয়েছি। আর এরকমভাবে করবে আমার মতো ঠিক, দেখবে খেতে খুবই ভালো লাগবে। কারণ আমি জল দিই না বাঁধাকপি যখন করি, কারণ আমি সিদ্ধ করি, তারপর জলটা ঝরিয়ে বেশ করি, ভালোই লাগে। তো দেখো এবার নাড়াচাড়া দিয়ে আমি ঢেকে নেব। ঢেকে এবার আবার মাঝে মাঝে একটু নাড়াচাড়া দিতে হবে, কারণ সব কিছু তো আর দেখানো সম্ভব না। তো এই দেখো আমার বাঁধাকপিটা প্রায় হয়ে এসেছে। এবারে আমি একটুখানি গরম মশলা ছিটিয়ে নামিয়ে দেবো, নুন দেখে নুন মিষ্টি দিয়ে তারপরে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। তো এইভাবে খেয়ে দেখো তোমাদের সত্যি ভালো লাগবে। আমার বাঁধাকপিটা কিন্তু সত্যিই ভালো হয়েছিলো। তো এই দেখো ধনেপাতা ছিটিয়ে নামিয়ে নিলাম, হয়ে গেছে আমার বাঁধাকপি। আর করেছিলাম গাঠি দিয়ে ইলিশ মাছ দিয়ে। তো দেখো এই তিন পিসই ছিল, আমাদের তিনজনের হয়ে যাবে। তো এই দেখো মাছের ডিম ভর্তি ছিল, পেটিতে। তো মাছটা না খুব ভালো টেস্ট ছিল না, যেহেতু ডিম ছিল, বাট খেতে খারাপ না। এই যে সন্ধে হয়ে গেছে, আমার মুখে না ভীষণ ট্যান পড়ে গেছে, তো ওই জন্য ট্যান রিমুভ করার জন্য একটা প্যাক লাগাচ্ছে। ট্যানের কথা বলতে গিয়ে মনে পড়লো, জানো তো দীঘায় গেলেও না এরকম মুখে এত ট্যান পড়ে যায়, সেই কারণে যেতে ইচ্ছে করে না। কিন্তু বিশ্বাস করো আমার কদিন ধরে এত দীঘাতে যেতে ইচ্ছা করছে, দীঘা না হোক কোনো না কোনো জায়গায় আমার ঘুরতে যেতে ইচ্ছা করছে। আমার বাড়িতে একদম থাকতে ইচ্ছা করছে না। হয় না এক এক সময় যে যা কোথাও যাওয়ার জন্য মনটা ভীষণ খারাপ করে, আমার সেম সেরকমই হচ্ছে, বাট যেতে পারছি না। আমার বরকে অনেকবার বলছি, তো ওর তো আর সময় হয়ে ওঠে না, তার জন্য যাওয়া হয়ে উঠছে না। তো জানি না কবে যাব।
এসব দেওয়া হয়ে গেছে।
তো দেখো আমি সত্যি প্যাকটা লাগিয়েছি, দেখেছো মুখটা কতটা পরিষ্কার হয়ে গেল।
এবার আমার ছেলেকে একটু কিছু খাইয়ে দেবো, কারণ ওর আবার একটু পরে একটা বার্থডে পার্টি পাশের বাড়ির একটা বাচ্চা, তো তখন তোমার সাথে একসাথে।
ওই প্যাকটা সত্যি খুব ভালো। তো এই যে সন্ধে হয়ে গেছে, এখন আমি আমার ছেলেকে কিছু খাওয়াবো, কারণ আমাদের পাশের বাড়িতে বার্থডে, তার জন্য ওকে কিছু খাইয়ে রেডি করিয়ে পাঠিয়ে দেবো। তো চলো দেখতে থাকো। এই যে ওকে এখন ড্রেস পরিয়ে দিয়েছি, এখন রেডি করিয়ে নেব। রেডি করিয়ে তারপরে ওকে পাঠিয়ে দেবো, কারণ ওকে একাই নেমন্তন্ন করেছে, আর কাউকে করেনি। তো আমি ওর বাবা গিফট কিনে নিয়ে এসেছে। তো দেখো ওকে রেডি করিয়ে দিচ্ছি, ও এক জায়গায়ও সুস্থ বসে না, তো ওকে খুব কষ্ট করে আমার রেডি করতে হয়। দেখো টিপ পরানোর সময়ও দুষ্টুমি করছে। তো এই যে ওকে রেডি করিয়ে এবার পাঠিয়ে দেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর কিছু যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলো না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা, বাই বাই।